হাই বন্ধুরা, এই যে দুপুরে চলে এসেছি, চান টান করে একদম কমপ্লিট হয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গা। চলুন আজকে কি খাওয়া দাওয়া করব, কি রান্না করলাম শীতে, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন যে আপনাদের দিদিভাই কি রান্না করেছে। চলুন বন্ধুরা, শাশুড়ি মা খেতে বসে গেছে। এই যে শাশুড়ি মা খেতে বসে গেছে। আজকে রান্না করেছে হচ্ছে পালং শাক ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, মূলো দিয়ে মুসুর ডাল, আর এই যে ফুলকপি আলুর তরকারি। এটাই আজকে রান্না। এই যে মা এখানে খেতে বসে গেছে, মাকে বললাম উপরে বসতে, মা বললাম আমি নিচেই বসে যাচ্ছি। আর এইখানে এই দেখুন, এই যে আমার মাও এখানে বসে গেছে। পায়ে ব্যথা বললাম দুজনকেই ওপরে বসতে, কিন্তু মা বললো থাক আমি নিচে বসে যাচ্ছি। মাও এখানে খেতে বসে গেছে। এই দেখুন। চলুন আজকে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু এটাই সেরে ফেলি একদম চটপট করে। ও মা ডাল দেবো তো? ডাল না?
হ্যাঁ ঝুম্পা, আবার টক দে।
হ্যাঁ দেবো। ডাল দিয়ে একটু ভাজা না হলে কিন্তু ভালো লাগে না। আর আজকে পুরো একদম মূলো দিয়ে গাঢ় গাঢ় করে ডাল করেছি, আর ধনে পাতা, বেশ ভালো লাগে কিন্তু এই ডালটা খেতে, খুব সুন্দর লাগে। এবার আমার মা চাইছে এই যে লাউয়ের টক, লাউয়ের টকটা কালকে করা হয়েছে, লাউয়ের টক চাইছে, এবার লাউয়ের টকটা মাকে দেবো। হাতাটা নিয়ে আসি। লাউয়ের টক এখনও দাদার কমপ্লিট হয়নি, চামচই নিয়ে এলাম, চামচির কাজ হয়ে যাবে আমাদের।
চলে আয়, চলে আয়, বেলা হয়েছে, খেয়ে নি।
ও মা এই চামচ দিয়ে তুলে নেবে, হ্যাঁ তোমার যতটা লাগবে। শীতের কালকে করে রাখা হয়েছিল লাউয়ের টক, কিন্তু আগের দিন করে খাওয়ার থেকে পরের দিন খাওয়াটা আরও বেশি ভালো লাগে, একদম খুব সুন্দর লাগছে। আর আপনাদের দাদাভাই এখনও আমার গোপাল সোনাদের খেতে দেওয়া হয়নি, তার জন্য কিন্তু এই যে গোপাল সোনাদের খেতে দিয়েছি, এই দেখুন। <laughs> আমার সোনা বাবারা খাচ্ছে, তো গোপাল সোনা, এই তো মাধব সোনা, আমার সোনা বাবা সব। আর সোনা বাবাদের দুপুরে খেতে দিয়ে দিয়েছে, ওরা খাওয়া দাওয়া করেনি, দাদার এখনও হয়নি কমপ্লিট। আরে দেখুন, সেদিন এই ফুলগুলো কিনেছি, বলবেন কেমন লাগছে ফুলগুলো বন্ধুরা। আছে মা খেয়ে নি, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরাও খেতে বসে যাব।
কালকে থেকে আজকে ভালো লাগবে রে।
হ্যাঁ টক মানেই তাই বন্ধুরা, টাটকা টক যতটা না ভাল লাগবে, যে কোনো টক সবজি দিয়ে, মূলো আজকে সিজনে এখনকার কিন্তু বাসিটা বেশি ভালো লাগে খেতে।
একদিন করবো দাঁড়া, বেগুন
সবজি টকটাও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, সব বেগুন মূলো দিয়ে, তারপরে রাঙা আলু দিয়ে সুন্দর লাগে।
করবো।
আর ওইটা কিন্তু যেদিন করবো তার পরের দিন কিন্তু আরও সুন্দর লাগে খেতে। চলুন, সব তো খাওয়া দাওয়া চলছে, আপনাদের কি রান্না হয়েছে এটি কমেন্ট করে জানাবেন। আমাদের রান্না তো আজকে এটাই হয়েছে।
চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। যদি ভালো লাগে আজকে খাওয়া দাওয়াগুলো, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনারাই কিন্তু সব বন্ধুরাই, সব বন্ধু নালে এখানে কোনো কিছু সম্ভব না, একদমই না। আপনারা সাথে থাকলে তবেই আপনাদের দিদিভাই এগোতে পারবে, নালে কিন্তু আপনাদের দিদিভাই জিরো, বিগ জিরো, কোনো আপনার দিদিভাইয়ের কোনো দাম নেই। আপনারা সাথে আছেন বলেই আমি এ করি। আর হয়তো সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি না, আমার ঘরের সংসারেই আমি যা করি সেগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। পাশে থাকবেন বন্ধুরা, ভালো মন্দ সবটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।